বাঁকুড়া জেলায় বন্যা পরিস্থিতি উদ্বেগজনক, ক্ষতিগ্রস্ত তিনশো উনপঞ্চাশটি গ্রাম। গত সতেরো থেকে উনিশে জুন পর্যন্ত টানা ভারী বর্ষণের ফলে বাঁকুড়া জেলায় ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। জেলার বিভিন্ন প্রান্তে গত বাহাত্তর ঘন্টায় গড় বৃষ্টিপাত হয়েছে প্রায় একশো বিরানব্বই দশমিক নয় মিমি। আঠারোই জুন সকালে যেখানে বৃষ্টি ছিল পঁয়তাল্লিশ দশমিক তিন মিমি, উনিশ জুনে তা বেড়ে দাঁড়িয়েছে একশো আঠারো দশমিক দুই মিমি। এই বৃষ্টির জেরে জেলার বাইশটি ব্লকই ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত ব্লকগুলির মধ্যে রয়েছে বাঁকুড়া এক ও দুই, ছাতনা, ওন্দা, কোতুলপুর, জয়পুর, ইন্দাস, তালডাংরা, সিমলাপাল ও সারেঙ্গা। বাঁকুড়া, বিষ্ণুপুর ও সোনামুখী এই তিনটি পৌরসভাও বন্যায় ক্ষতিগ্রস্ত। মোট একশো পাঁচটি গ্রাম পঞ্চায়েত ও তিনশো উনপঞ্চাশটি গ্রাম বন্যায় ক্ষতিগ্রস্ত। পাশাপাশি বাঁকুড়া পৌরসভার ছটি, বিষ্ণুপুরের উনিশটি এবং সোনামুখীর ছটি ওয়ার্ড ক্ষতিগ্রস্ত। জলের অতিরিক্ত চাপ সামলাতে দুর্গাপুর ব্যারেজ থেকে আজ তেতাল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কিউসেক জল ছাড়ে ডিভিসি। এছাড়া শিলাবতী ব্যারেজ থেকে পঁয়ত্রিশ হাজার কিউসেক ও ভৈরব বাঁকি ব্যারেজ থেকে এক হাজার ছশো নব্বই কিউসেক জল ছাড়া হয়। তবে মুকুটমণিপুর জলাধার থেকে এখনো কোনো জল ছাড়া হয়নি। এ পর্যন্ত নশো নব্বইটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, যার মধ্যে দুশো পাঁচটি সম্পূর্ণ এবং সাতশো পঁচাশিটি আংশিক ক্ষতিগ্রস্ত। প্রশাসনের তরফে দশটি ত্রাণ শিবির খোলা হয়েছে, যার মধ্যে বর্তমানে সাতটি চালু রয়েছে এবং সেখানে পাঁচশো তিরিশ জন মানুষ আশ্রয় নিয়েছেন। বিতরণ করা হয়েছে তেইশ হাজার দুশো বিরাশিটি ত্রিপল, তেরো মেট্রিক টন চাল ও দু হাজারটি পোশাক। জেলায় বারোটি কজওয়ে প্লাবিত হওয়ায় যান চলাচল ও সাধারণ মানুষের যাতায়াতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। পুলিশ ও সিভিল ডিফেন্স মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা হয়েছে। জেলার প্রতিটি ব্লক, মহকুমা ও সদর দপ্তরে চব্বিশ ঘন্টার কন্ট্রোল রুম চালু রয়েছে। বাঁকুড়া জেলা প্রশাসনের তরফে জনগণকে সতর্ক থাকতে এবং প্রশাসনের নির্দেশ মেনে চলার অনুরোধ করা হয়েছে। news aaj bangla, বাঁকুড়া।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.